রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার জামালপুর রেলওয়ে ফুটবল মাঠে জমকালোভাবে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টটি ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে সফলভাবে সম্পন্ন করল আয়োজক কমিটি। গত 18ই আগস্ট 2025 এই টুর্নামেন্টের যাত্রা শুরু হয়, শেষ হয় 19শে সেপ্টেম্বর 2025 শুক্রবার। এই টুর্নামেন্টে স্মরণকালের সর্বোচ্চ দর্শক মাঠে উপস্থিত হয়েছে খেলা দেখতে। ফাইনাল ম্যাচে হাজার হাজার দর্শক সকাল থেকেই জামালপুর রেলওয়ে মাঠে অবস্থান করে তাদের প্রিয় দলকে সাপোর্ট করার জন্য। বিশেষ করে উল্লেখযোগ্য ফুটবল মাঠে হাজার হাজার দর্শকের মধ্যে গাছে দর্শক উচ্ছ্বাসে ভরপুর, আবার কেউ কেউ বিল্ডিংয়ের ছাদে বসে খেলা উপভোগ করেছেন। এছাড়াও আবার নিজস্ব প্যান্ডেল করে খেলা দেখেন খেলাপ্রিয় দর্শক। এই খেলাটি আয়োজন করেন জামালপুর রেলওয়ে মাঠ কর্তৃপক্ষ ও বর্তমান সময়ের সামাজিক কাজে চেনা সংগঠন বন্ধু কর্নার। ফাইনাল ম্যাচ রাজ্জাক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক মোহাম্মদ আবুল বাশার খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও ঢাকা উত্তর বিএনপির আহ্বায়ক এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও রাজবাড়ী 2 আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ হারুনুর রশিদ, রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী, সদস্য সচিব কামরুল আলম, বালিয়াকান্দি উপজেলা বিএনপির সভাপতি গোলাম শওকত সিরাজ, দেশের সুনামধন্য বায়ের ডাক্তার হাসান সহ ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিভিন্ন জনপ্রতিনিধি সহ প্রমুখ। টুর্নামেন্টটির সভাপতিত্ব করেন জুবাইর ফুটওয়্যারের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জিয়াউর রহমান খান ও পরিচালনা করেন বালিয়াকান্দি উপজেলার ছাত্রদলের সভাপতি মোহাম্মদ নাজমুল শেখ। ফাইনাল ম্যাচে আশাপুর স্পোর্টিং ক্লাবের ওয়ার খান অ্যাগ্রোফুড লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ওবায়দুর রহমান খান ও তার সহযোগী হিসেবে উপস্থিত ছিলেন রাজ্জাক জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সিনিয়র মহাব্যবস্থাপক মোহাম্মদ রফিকুল ইসলাম। এছাড়াও খালকুলা বেতেঙ্গা ফুটবল টিমের ম্যানেজার ও জামালপুর ডিগ্রি কলেজের সভাপতি এবং উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তমিজউদ্দিন মৃধা উপস্থিত ছিলেন। চ্যাম্পিয়ন হয় খালকুলা বেতেঙ্গা ফুটবল একাদশ।